আজকে তোমাদের সাথে এমন একটা মাছের রেসিপি নিয়ে চলে আসলাম, যেটা আমি প্রথম পরিচিত হয়েছি এই মাছের সাথে। আজকে প্রথমবার এই মাছটা রান্না করছি। দেখো তো তোমরা চিনতে পারছো কি না, কি নাম অবশ্যই কমেন্ট করে জানিও। তবে আমি মাছের নামটা এখনই বলছি না, পরে জানাচ্ছি। চলো স্টার্ট করে দিই। প্রথমে মাছটাকে কেটে ধুয়ে ভালো করে এরপর লবণ হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয়েছে। সাথে কিন্তু ডিমও ছিল, ডিম দেখতে পাচ্ছি কিছু বড় বড় ডিম। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে তার মধ্যে এই মাছগুলো দিয়ে দেওয়া হলো। মাছ কিন্তু ভীষণ ফাটে, খুবই সাবধান, যেমন করে ট্যাংরা মাছ ফাটে সেই রকমই কিন্তু ফাটতে শুরু করে। তাই আমি ঢেকে ঢেকেই মাছটাকে ভাজছিলাম এবং খুব মানে কষ্টই হচ্ছিল মাছটাকে ভাজতে, মানে যতবারই আমি ঢাকনাটা খুলছি ততবারই ফেটে উঠছিল। তাই খুব সাবধানেই মাছগুলো ভেজে নিয়েছি, হয় আঁচ কমিয়ে ঢেকে এইভাবেই মাছগুলো আমি প্রায় কমপ্লিট করেছি ভাজা। তো মোটামুটি মাছ ভাজাগুলো আমি করে নিচ্ছি। এরপর যে লেজার পিসগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম, যাতে মাছ ভাজাগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তাই আমি এই চ্যাপ্টা ধরনের কড়াই নিয়েছি, তোমরা যে কোনো কড়াই নিতে পারো। অনেকেই বলো যে এই ধরনের কড়াই না খাওয়াই ভালো, তাই তা আমার বাড়িতে ছিল তাই আমি ইউজ করেছি। তো দেখো মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর তুলে আমি রেখে দিচ্ছি। আর অবশ্যই আমি যে বললাম যে এই মাছগুলো ভীষণ ফাটে, তার জন্য আমি ওইভাবেই প্রসেসে রান্না করছিলাম। তোমরা যদি কেউ জানো যে মাছ ফাটলে কিভাবে করতে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো মাছগুলো মোটামুটি ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজতে পারিনি, এতটাই ফাটছিল তাই খুব বেশি কড়া আছে আমি করতে পারছিলাম। আর ডিম যেন মানে মানে যেরকম করে আমাদের মানে কালী পুজো বা দুর্গা পুজোতে বোম ফাটে সেরকম হচ্ছিল, মানে এতই জোরে জোরে ফাটছিল, আমার তো ভীষণ ভয় লেগে গিয়েছিল। তাই ঢাকনা চেপে আমি দূরে সরেই রান্নাটা করছিলাম। আর ডিমগুলো মোটামুটি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সমস্ত মাছ ভাজা হয়ে গিয়েছে। খুব কড়া ভাজিনি, আবার খুব হালকাও ভাজিনি, মোটামুটি এইভাবেই ভেজে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আবারও সাদা তেল দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো। এরপর বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিলাম। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, সেটাকে কুচি করে ফ্রাই করব। কিছুক্ষণ ফ্রাই করার পর এখানে লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে ফ্রাই করছি। একটু ভাজা ভাজা করে নেব আলুগুলো। আলুগুলো কোনো রকম সিদ্ধ করা না, একদম কাঁচা আলুই দিয়েছি। আর এই পর্যায়ে বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা তোমাদের পছন্দ মতোই দেবে, তবে এই মাছটার ক্ষেত্রে ঝাল ঝালই ভালো লাগে। এরপর এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা, আর এখানে দিয়েছি জিরে আর মরিচ, মানে কালো গোলমরিচ বাটা দিয়েছি। জিরে প্রায় 2 চামচ, গোলমরিচ 1 চামচ দিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো আর সাথে হচ্ছে রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তো এরপর একটু ঝালটা কম মনে হয়, আমি একটুখানি লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম যাতে ঝাল ঝাল হয়, আর এই মাছটা বেশ ঝাল ঝাল খেতেই ভালো লাগে। দেখো মশলাটা কষে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে কষাতে হবে, খুব সুন্দর করে কষাতে হবে যাতে যে মশলার কাঁচা গন্ধটা সেটা কোনোভাবেই না থাকে। মশলা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম।
এবং মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি যাতে মশলা কোনো রকম লাম্পস ভাব না থাকে। ঝোলটা ফুটতে শুরু করেছে, তবে ঝোলটা কম মনে হয়, আবারও আমি জল দিয়ে দিয়েছি। এরপর ঝোল ফুটে গেছে, আলুটা আমি খুব বেশি পরিমাণ সিদ্ধ করিনি, এই পর্যায়ে মাছটা দিয়ে দিয়েছি, কারণ মাছটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই মাছটা দিয়ে সেই আলুর সঙ্গে সিদ্ধ করব। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই মাছগুলো নাড়াচাড়ালে ভেঙে গেলেও কোনো প্রবলেম নেই, কারণ এই মাছটা ভাঙা ভাঙা খেতেই ভালো লাগে। এরপর ঢেকে রাখলাম সিদ্ধ হওয়ার জন্য, 5-6 মিনিট একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, আর এরপর যে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আমি কুচি করা টমেটো দিয়ে দিলাম। দেওয়ার পর সমস্ত মশলার সাথে ভালো করে আবারও মিশিয়ে দিচ্ছি। তো সুন্দর করে মেশানোর পর দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু এখনো অবধি ভাঙেনি, তবে আবারও একটুখানি ঢেকে রাখলাম 2-3 মিনিট একদম লো ফ্লেমে। এই পর্যায়ে দেখো সমস্তটাই সিদ্ধ হয়ে গিয়েছে। শেষে গরম মশলা আমি বাইরে তৈরি করেছিলাম সেটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং ভালো করে নাড়ানো চাড়ানো করতে হবে। আর মাছগুলো ভাঙলেই কিন্তু খেতে সুন্দর লাগবে। যে গোটা গোটা মাছ রাখতে হবে এর কোনো মানে নেই, এই মাছটা একটু ভাঙা ভাঙা খেতেই ভালো লাগে। তো একটু নাড়াচাড়া করতে করতে মাছটা কিন্তু অনেকটাই ভেঙে ভেঙে আসবে। তো শেষের দিকে একদম কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম, সুন্দর গন্ধ, ফ্লেভার, স্বাদ সমস্তটাই সুন্দর হবে তার জন্যই। তো প্রায় রেডি হয়ে গিয়েছে আমার এই মাছের তরকারিটা। এটা একটা চচ্চড়ির মতো বলতে পারো, বেশ ভাঙা ভাঙা মাছের তরকারি।
বেশ গা মাখা মাখা হলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের মাছের রান্না। এই মাছটার নাম হচ্ছে গাগরা মাছ। তোমাদের ওখানে কি নাম অবশ্যই জানিও, আর তোমাদের এই মাছটা খেতে কেমন লাগে জানাতে ভুলো না। তো আমি তো এইভাবেই রান্না করেছি, যেহেতু আমি প্রথমবার রান্না করেছি, শাশুড়ি মা যেরকম করে বলেছিল সেইভাবেই করেছি। তোমরা যদি কোনো রকম সাজেশান দিতে চাও যে এই মাছটা এইভাবে রান্না করতে, তাহলে আমি খুবই উপকৃত হব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ব্যাস একদম গরম গরম সার্ভ করে দিলাম। গরম ভাতের সাথে এই রান্নার স্বাদ কিন্তু অসাধারণ লাগে। আমি প্রথমবার খেয়েছি, আমার তো খুব ভালো লেগেছে। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। পেজটাকে ফলো করে নিও এই ধরনের রান্না দেখতে হলে, আর ইউটিউবের বন্ধুরাও সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে সুস্বাদু রান্নার সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। টাটা।